ভাই এই যে লন 10 টাকা মাত্র লাইট, এই একটা লাইট আছে মাত্র 16 টাকা।
এত কম দামে প্যাকেট থাকবে তো?
এত কম দামে লাইট ভাই, মাত্র 16 টাকা প্যাকেট থাকবে।
ওরে ভাই,
এই যে একটা দেখেন 6 পিন, এটা আপনার অফিস আদালত বাড়িঘরে সব জায়গায় লাগে। এটা এলাকাতে বিক্রি হয় 250 টাকা 300 টাকা, আমাদের এখানে মাত্র 42 টাকা, অনলি 42।
অনলি 42। ওরে
এই যে দেখেন ফ্যানের রাবার, এগুলো কিনতে গেলে কত লাগে এলাকাতে? 50 টাকা 30 টাকা 25 টাকা কিনতে হয়, আমাদের কাছে শুধু 1 টাকা পিস।
ভাই, এটা কি ব্যবসা দেখাইতেছেন আপনি?
ভাই এই ব্যবসায় প্রচুর পরিমাণ লাভ পাই, 75% লাভ,
মানে দেখেন এই জিনিসগুলা হচ্ছে 30 টাকা 40 টাকা করে বিক্রি করতেছে।
মাত্র 16 টাকা।
দেখেন এটা কিন্তু মাত্র 16 টাকা, আর কিনতেছি আমরা 150-200 টাকা করে, মানে অর্ধেকেরও বেশি লাভ। আরে বাপরে বাপ।
এই একটা দেখেন ওসাকা টেপ, এটা আমাদের কাছে তিনটা রেট আছে, মানে তিনটা সাইজের মাল আছে, একটা হলো 60 টাকা, একটা হলো 9 টাকা, একটা হলো 11 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কম দাম।
এত কম দাম, এলাকাতে বিক্রি হয় 30 টাকা 25 টাকা।
দেখেন 20 টাকা 30 টাকা করে কিন্তু বিক্রি হয় এই চমৎকার জিনিসগুলা। যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, কত টাকা থেকে ব্যবসা আপনার কাছে?
আমার কাছে 5000 টাকা শুরু ভাই, মাত্র।
মাত্র মাত্র 5000 টাকায় কিন্তু ব্যবসা কিন্তু করতে পারবেন। এটা কি লাইটের হোল্ডার?
লাইটের হোল্ডার জি।
ভাই এগুলো কেমন কি প্রাইস?
এগুলো হচ্ছে আপনার দুইটা কালারের, তিনটা চারটা কালার হয়। এটা হলো পিতলের মাল, খুবই হেভি মাল, মাত্র 10 টাকা।
দেখেন যারা বেকার বসে আছেন, কেন আপনি বেকার বসে থাকবেন? চাইলে কিন্তু 4-5 হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা এরকম ইলেকট্রিক মালের কিন্তু ব্যবসা করতে পারেন। মাসে কিন্তু লাখ লাখ টাকা কিন্তু আয় করতে পারবেন। যারা নিতে চান বা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।